এখন নিজ স্বার্থ আঁকড়ে বেঁচে থাকার যুগ। এ যুগে স্বার্থহীন প্রকাশ খুবই বিরল। সবকিছু প্রচণ্ড রকম যান্ত্রিক। পরতে পরতে জেঁকে বসেছে আত্মকেন্দ্রিকতা। অধিকাংশেরই সময় নেই অন্য কারোর ভালো ভাববার। এ কঠিন বাস্তবতায় কিছু মানুষ এগিয়ে যাবার প্রেরণা যোগায়, আলো জ্বলে ওঠে প্রাণে। এমনই এক আলোকিত সত্তা নওগাঁর বদলগাছী উপজেলার হারান চন্দ্র চংদার। নিজেকে অতি সাধারণ দাবি করা এই মানুষটি পেশায় ছিলেন একজন শিক্ষক। তার মানবীয় গুণের প্রকাশে তিনি স্থান পেয়েছেন সবার অন্তরে। ১লা জানুয়ারি ১৯৪৪ সালে তিনি অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন।
আমার জন্ম ক্ষেতলাল থানার অধীনে দক্ষিণ হাটশহর গ্রামে। বাল্যকালটা ওখানেই কেটে গেছে। 1950 সালে এই বদলগাছীতে আসি। এখানে আমাদের একটা বাড়ি ছিল, সেই বাড়িতে আসি।
ভালো কাজের জন্যে জীবনের সবটা উজাড় করতে তিনি দ্বিধাহীন। নিজের ঔরসজাত কোনো সন্তান না থাকলেও তার আত্মিক সন্তান অগণিত। নিজের শিক্ষার্থীদের তিনি পিতৃস্নেহে করেছেন সিক্ত। অকুণ্ঠ ভালোবাসায় তাই সব শিক্ষার্থী তার সৎসঙ্গের অনুভব করতে পারত। শিক্ষা প্রতিষ্ঠানে আসা শিক্ষার্থীদের ভালো মন্দ, অসুখ বিসুখ সবটাই থাকত তার নজরে। হোমিওপ্যাথিক চিকিৎসাও দিয়েছেন বিনা পয়সায়। ছোট শিশুদের কষ্ট তিনি কখনোই দেখতে পারতেন না। স্কুল সহ পরিচিত অপরিচিত শিশুদের সর্দি কাশি, এমনকি মলমূত্র পরিষ্কার করে দিতেন নিজের হাতে। এ ভালোবাসার নজির অমূল্য, অনবদ্য।
যখন প্রাইমারিতে ভর্তি হয় প্রথমে ক্লাস 2-তে, সেই সময় আমি যখন স্কুলে যাই তার সাহায্য পেয়েছি। বিশেষ করে দেখা যেত যে হয়তো কোথাও কোথাও ময়লা কাদা ভরে গেল, অনেক ছেলে মেয়েদের নাকে যে সর্দি টর্দি লাগলে যে অবস্থা হয়, এই শ্লেষাগুলান এইগুলান পরিষ্কার করে দেওয়া, এই কাজগুলান সে খুব ইয়ে করতো। স্বামী বিবেকানন্দের একটা কথা আছে না, জীবে দয়া করে যেই জন সেই জন সেবে সেবে ঈশ্বর, সেই কথাটা তার জীবনের জন্য অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলেছে।
বদলগাছী থেকেই তিনি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর ১৯৬৭ সালে প্রাইভেট পরীক্ষার মাধ্যমে মেট্রিকুলেশন পাশ করেন তিনি। এরপরে আর পড়ালেখা করা হয়ে ওঠেনি তার। জীবিকার সন্ধানে গিয়েছিলেন বিদেশেও, কিন্তু দেশের টানে বেশি দিন সেখানে থাকতে পারেননি।
1950 সালে আসার পরে 1951 সালে আমি বদলগাছী প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হই। এইভাবে ক্লাস 3-তে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে 3, 4, তখন হাই স্কুলে ক্লাস 5 ছিল। আমাদের আমলেই পয়লা 5টা প্রাইমারি স্কুলে আসলো। 5 থেকে পাশ করে 6-এ গেলাম।
6 থেকে চললো 6, 7, 8, 9, 54 সালে সম্ভবত 5 আসলো প্রাইমারিতে।
আচ্ছা স্যার।
প্রাইমারি থেকে পার হয়ে হাই স্কুল গেলাম ক্লাস 6-এ।
আচ্ছা স্যার।
সেই 6 থেকে চললো ক্লাস 9 পর্যন্ত বদলগাছী হাই স্কুলে।
কোন স্কুলে ছিল স্যার? আচ্ছা।
ক্লাস 9-এ উঠে আমার পড়া ড্রপ পড়ে গেল, মস্ত বড় ড্রপ পড়লো। তারপর বিদেশ গেলাম,
দেশে ফিরে ১৯৬৯ সালে বালুভরা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগদান করেন। শুরু হয় কর্মজীবন। ১৯৮১ সালে অশোকা চংদারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
তারপরে বিয়ে হয়ে আসে, ওই তো সংসার, হয়তো প্রাইমারি স্কুলে তখন শিক্ষকতা করতে হতো। তারপরে হয়তো ওর সঙ্গে তো আমি সংসার করে যাচ্ছি, ও আমাকে সব কিছু মানে করে পিঠে তুলিছে। এটা তো সমাজ সেবার কাজ করা, এটা তো কর্তব্য। ও তো এগুলা করে, তারপরে এই জীবের সেবা ওগুলা করতো, ইয়া করতো, মানুষে আবার উপহাসও করতো।
এই সুন্দর মনের মানুষ তার সকল কাজেই ভালোর ছাপ রেখেছিলেন। তিনি ভালোবাসা, দয়া ও সৌহার্দ্যের এক অনন্য প্রতিমূর্তি। সেই সত্তার বহিঃপ্রকাশ তার কর্মস্থলগুলোতে। অনন্য কিছু আচরণে তিনি সকলের নজর কাড়েন। সহকর্মীদের কাছে তিনি সবসময় নীতিনিষ্ঠায় আত্মপ্রাণ একজন সাদা মনের মানুষ।
আমি মূলত 1984 সাল থেকে তাকে একজন সহকর্মী হিসাবে পেয়েছি। মানুষ হিসাবে অত্যন্ত স্বচ্ছ এবং সৎ। ছেলে মেয়েদের সাথে, বিশেষ করে বিদ্যালয়ের ছেলে মেয়ে হোক আর অন্য কোথাকার ছেলে মেয়েই হোক, তাদের সাথে শিশু সুলভ আচরণ করতে তাকে দেখেছি। আর একজন শিক্ষক হিসাবে একেবারে নিবেদিত শিক্ষক। এ ধরনের শিক্ষক এখন পাওয়া যায় না বললেই চলে। সামাজিক মানুষ হিসাবে তাকে আমি নিজে অনেক রুগীদের সেবা করতে দেখেছি। আমার চোখে একজন আদর্শ মানুষ, একজন আইডিয়াল টিচার।
জনহিতকর কাজে আত্মনিয়োগের ফলে নিজের দিকে তাকানোর সময় ছিল না কখনো। সেজন্যই আজ তার শেষ আশ্রয়টুকুও নেই। যেখানে তিনি বসবাস করেন সেটাও নিজের নয়। তিনি শিক্ষক হওয়ার পাশাপাশি সমাজসেবীও বটে। নিজ আগ্রহে গরিব অসহায় মানুষগুলোর বিয়ের আয়োজনের দায়িত্ব নিতেন। শুধু দায়িত্ব নয়, আর্থিক, কায়িক, মানসিক সবভাবেই সহযোগিতা করতেন।
যারা প্রাপ্তবয়স্ক ছিল বা দেখা গেছে যে সামর্থ্য না থাকার কারণে বিয়ে হতে পারছে না, এরকম কিছু মানুষকেও আপনি বিবাহের খরচ জুগিয়ে সহযোগিতা করেছেন, এই জায়গাটা ছিল আর কি।
সাহায্য করেছি।
এই বিষয়ে স্যার আপনি একটু বলেন স্যার। এরকম
অনেককে এরকমভাবে সাহায্য করলাম, ভগবানের দয়াতে তাদের বিয়ে হয়ে গেল, তারা এখন মোটামুটি সুন্দরভাবে সংসার করছে। এটা সামাজিক দায়িত্ব মনে করে আমি করেছি।
এরকম।
এখনও চেষ্টা করি অল্প সাধ্যের মধ্যে সাহায্য করার।
সামাজিক দায়িত্ববোধ থেকে মৃতদেহ সৎকার তার নজিরবিহীন একটি কাজ।
তার কাছে সবচেয়ে বড় মানুষ। জাতের বিবেচনায় তিনি মানুষকে বিচার করতেন না। তাই তো এ পর্যন্ত প্রায় ২০০ সামর্থ্যহীন লোকের মৃতদেহ সৎকারের ব্যবস্থা করেছেন তিনি।
১৯৬৫ সালে আমার বাবার হাত ধরে এটা আমি শুরু করি। যে কোনো সম্প্রদায়ের মৃতদেহ আমি দাহ করতাম। তাতে সমাজে অনেকে একটু রুষ্ট হতো, তো আমি তাতে গুরুত্ব দিতাম না। এটা
আপনার কাছে তখন কি মনে হতো আসলে এই সামাজিক দায়িত্ববোধটা?
সামাজিক দায়িত্ববোধে আমি এটা করেছি।
এমন ভালো কাজ ও ভালো মানসিকতাকে সম্মান জানাতে বিদ্যাসাগর ইনস্টিটিউট ২০১৪ সালে সাদা মনের মানুষ ও আলোর সন্ধানে আলোকিত মানুষ সম্মাননা জানায় ২০১৭ সালে। নিজের খাবার হোক বা না হোক, কুকুর, বিড়াল, এমনকি পাখিদেরও তিনবেলা খাবারের ব্যবস্থা করেন। অদ্ভুত ব্যাপার হলো, পশু পাখিরাও তাঁর সন্তানের মতো বাধ্য। প্রতিদিন নিয়ম করে খেতে আসে ওরা তাঁর কাছে।
আমাদের হিন্দু মুসলমানের মধ্যে যে বৈষম্য, সে বৈষম্য না। একজন মুসলমান কোনো সমস্যার মধ্যে পড়লেও স্যার পাশে দাঁড়াইছেন, একজন হিন্দু তার ধর্মাবলম্বীর সেও মানে তখনও চলে গেছেন। স্যার ছোট থেকেই আমরা দেখছি যে পশু পাখির প্রতি তার একটা অত্যন্ত মায়া। তার বাড়ির পাশে আমি দেখেছি অনেক কুকুর। সে আসলে বাড়িতে যে পালতো কুকুর তা না, এলাকার বেশ কিছু কুকুর হয়তো আশপাশে থাকতো, সব সময় তাদেরকে এত খাওয়াতো বা এত তাদেরকে এই খাওয়ানোর জন্য টাইম টু টাইম অনেকগুলো কুকুর, যে আমি প্রতিদিনই তাকে সকালে এবং রাতের বেলা অন্তত 10টা 12টা করে কুকুর আমি দেখেছি। আমি আরও দেখেছি এক সময় যে অনেকগুলো কাক সকালবেলা ঘুম থেকে উঠলেই তার বাড়ির পাশে চলে আসে। তার একটা ছোট প্রাচীর আছে, প্রাচীরের উপর সবসময় কাকগুলো। তো লক্ষ্য করলাম যে ওইখানে প্রাচীরের উপরে ছোট ছোট মাটির পাতিল, এই পাতিলগুলোতে স্যার খাবার দিত।
বয়সের ভারে অসুস্থতা মাঝে মাঝেই তার কষ্ট বাড়িয়ে দেয়। অর্থনৈতিক অবস্থাও খুব ভালো নয়, তবু দমে যাননি তিনি। এখনও চালিয়ে যাচ্ছেন তাঁর কাজ। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই প্রয়াস চালিয়ে যাবার ইচ্ছা তাঁর। ভালো কাজের জন্য তিনি সমালোচিতও হয়েছেন, তবে এতে তাঁর কোনো দুঃখ নেই। বদলগাছিতেই তার নিজস্ব জমি আছে, যা দখল করে আছে অন্যরা। এ ব্যাপারেও নেই কোনো মাথা ব্যথা। নিজের কষ্ট লুকিয়ে কত শিক্ষার্থীকে অর্থ দিয়ে, অনুপ্রেরণা দিয়ে এগিয়ে নিয়েছেন তার ইয়ত্তা নেই। তার বাৎসল্যপ্রেমী শিক্ষার্থীরা হয়েছে আপ্লুত। পশু পাখির নিরাপদ আশ্রয় যেন তাকে ঘিরেই। সৎকারের মাধ্যমে সবার উপরে মানুষকে তুলে ধরেছেন তিনি। সকল দলমতের উপরে তার অবস্থান পোক্ত। এই আলোকিত ব্যক্তিকে জানাই সশ্রদ্ধ সালাম। তার আলোয় আলোকিত হোক আরও শত প্রাণ, শত মানুষ। আমরা তার ইহকাল ও পরকালের সার্বিক কল্যাণ কামনা করছি। শুভ শক্তির জয় হোক।